অনেকেই হাঁটার সময় শরীরটাকে ব্যালেন্স করতে পারেন না, মনে করছেন ডাক্তারের পরামর্শ নেবেন। আপনি জেনে খুব অবাক হবেন, এই ধরনের একটা কর্দমাক্ত রাস্তায় যদি আপনি প্রতিদিন 10 মিনিট হাঁটতে পারেন, তাহলে আপনার এই ইমব্যালেন্স সিস্টেমটা ব্যালেন্সে চলে আসবে। কিভাবে? কারণ কাদায় হাঁটার সময় এই পিছল রাস্তা আপনি যখন হাঁটবেন তখন আপনার পায়ের দিকে বা হাঁটার দিকে খুব বেশি মনোযোগ দিবেন। তারপরে আপনার মস্তিষ্ক আপনার শরীর এবং পাকে এমনভাবে রিড করবে যে পরবর্তীতে আপনি আবার আপনার ব্যালেন্সে হাঁটা শুরু করতে পারবেন। দেখেন, একটি কাদাযুক্ত রাস্তায় নেমে পড়লাম। এখানে নেমে যে উপকারটা হলো সেটি হচ্ছে হার্টের সুস্থতা এবং মানসিক চাপ কমলো। আপনি চাইলে প্রতিদিন একবার এই বর্ষার সময় কাদাযুক্ত রাস্তায় নামতে পারেন, তাতে আপনার নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি জেনে খুব অবাক হবেন যে কাদাযুক্ত রাস্তায় হাঁটলে মানুষের শরীরের হাড়গুলো শক্ত হয়ে যায়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু প্রতিদিন কাদায় হাঁটতে পারেন, তাহলে আপনার বেশি ক্যালোরি বার্ন হবে, আপনি খুব দ্রুত আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই মাটিতে হাঁটলে আমাদের শরীর থেকে নানা রকম ক্ষতিকর পদার্থ মাটি শুষে নেয়, অর্থাৎ মাটি আমাদের শরীরটাকে স্ক্যান করে, তারপর শরীরের মধ্যে থাকা সব ক্ষতিকর পদার্থগুলো শুষে নিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়।